বললেই হলো। ক্যামেরা নিলে কবে ওটা বাড়িতে
চশমাটা সব পরে আসবো ভাই।
ভাই আগের দিনও নায়ক ছিল,
এটা ভিউ বেশি ছুটির দিনে,
হ্যাঁ
আমরা ছিলাম মনে করেন নিরন্ত।
এটা ভিউ
হ্যাঁ সুটেড না,
না রে ভাইয়া, আজকে আর ছাড়বো না রে, আজকে লুঙ্গি।
এখন ওর ওর একটা ছবি নেন। এই মুন্না তো করবো না
কি পড়ছো
ছোট
দুই দেখাইছে
তোমরা? প্রবলেম। আচ্ছা হ্যাঁ ইউ, তোমার বিয়ে কবে?
আমার সুন্দর আলমত একটু পরে।
ভাই খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন।
হ্যাঁ উপরওয়ালা চায়, উপরওয়ালা চাইলে নিচের তো।
হেভি হয়েছে কথাটা।
ওরালা যখন বলবে যে এই বেটা ওঠ তোর বিয়ে, গিন মারা হয়ে যাবে বিয়ে।
আরে গিরিমারা তুই স্পষ্ট করে তুই যে কথা বলিস পুটুর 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 পুটুর, কি
ইচ্ছা যদি না থাকে, চেষ্টা যদি না থাকে, তাহলে কিভাবে হবে?
হ্যাঁ সেই আগের
কি?
তার তো চেষ্টাই নেই।
মতোই আছে।
আর ওর বিয়ে কি হবে?
তো অন্তরই গরম হয় না তো।
হ্যাঁ তোর ঠান্ডা, ওর যন্ত্র ঠান্ডা।
কার
বিয়ে দিয়েই ভুল কাজটা করলেন বাল।
চলে গেছে না?
বাল আসেই না, ডাইনে বায়ে উপরে
কেডা
ও কারোর চেনে না।
সবে চলে যাচ্ছে, আসেই না।
আমি গিরিখাত পাড়ি দিব। এই গিরিখাত পাড়ি দিতে আমাকে একটা ছাতি লাগবে, এই ছাতি আমার পক্ষে সম্ভব না।
ওই যে জাম্বিয়া, ওই পারে জাম্বিয়া ভাই, ওই ওই পারে জাম্বিয়া।
ওই পারে জাম্বিয়া, ওখানে ওখানে অপেক্ষা করতেছে ইসরায়েলি সৈন্যরা। আমরা যদি এখানে বসে আছি।
ওই দেন হালায় মাথা ডুবি দিয়ে দাঁড়ায় পড়ে, ও তো ইসরায়েলি
হ্যাঁ কে ইসরায়েলি সৈন্য মুতছে? কই দেখি কে মুতছে।
দাঁড়ায় পড়ে মাথা ডুবি।
রবুল রবুল ওর হাতে মনে হয় অস্ত্র আছে ভাই।
হ্যাঁ মুততেছে। Hey man, how are you? It's not the area. Come on, go.
ওরা তো হলো হিব্রু হিব্রু ভাষায়। মামা যখন লুঙ্গি পরে
আমার ভাই নিচে তো একদম মাথা মন্ত্রী নাকের পুরোটা বলছেন ভাই,
এবার কাঁথা দিয়ে কাঁথা দিয়ে
Casado.
পুরোটা বলছেন এই নৌকার।
এইভাবে পোকা মারছে।
ওই যে দেখ
ওই যে ওই যে
এ ভাই তারেন না, বাদ দেন।
এনে যায় শখে হতেন। এটা হচ্ছে Al Amin, এ হচ্ছে তার জাত শত্রু টাকা আল মাহমুদ আমার ফুফাতো ভাই, এটা একদম কাছের ভাই।
আমার সন্তান
জোবা জোবা জোবা।
আরে হচ্ছে আমাকে টোপ দেয়
কাকা আটটা দিন এগিয়ে দিন।
না।
আপনি তাহলে কি টেপে পড়ে? মানে ফুট
সামনে আয়।
এ ভাই, এ বাইক নে তুলি মারি দিছে ধরে,
তোমার
হুম কলা।
বাইক নে ধরার থেকে তুলি কলা মারি দিছে,
খাবি না কলা? খাবি না?
হুম হুম
ছোট বাবু
ওই যে এ দেখ কি কলা নিছিস দেখি, কি কলা নিছিস দেখি।
বাবা তুই খাবি? আমি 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 জুবার খাইলাম, তুই খাবি?
তুলে খাইয়ে ফেলাইছে ভাই।
Al Amin যদি হয় তাহলে সেভাবে বানাবো।
আমি কি এন্ডি করতে পারবো? আমি তোর সাথে কয়টা
এই সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়। এ কলা নিয়ে আসেন আরো।
তোর খিদা লাগলো, খিদা মিটে গেছে।
হুম হুম
হুম হুম
সাইডে যা মামা, আমি আর আর একটা এন্ট্রি করি।
হ্যাঁ ব্রো, হ্যাঁ ব্রো।
সবাই শেয়ার করছে কিন্তু ভাই, সবাই একটা একটা কিছু কিনছে ভাই।
বাইক না তিনটে চলে,
আপনি একটা স্পিড, আমি একটা স্পিড, ভাই পুলু
হুম
আমি সৌরভ
আর ভাই কলা, আর রাজবাবু দিয়েছে শোরুম,
দেখ কি করে খাইস।
রাজা ও শরম নিয়ে কাঁদছে,
কি দিছে?
রাজা বাবু দিয়েছে শোরুম,
সৌরভ, সৌরভ তুমি কি দিছ?
শ্রম দিয়ে কাঁদছে।
সৌরভ। ও কি দিছে?
সার্ভিস দিছে, সার্ভিস দিছে,
ওরে
আরে রাজা, এই দুটো পাল্টা নিয়ে আয়।
এই
দুই যা।
এই বানানা, লিটিল বানানা আরো নিয়ে আসো।
কলা এমনি নিয়ে আসো যাও। ভাই কলা দিয়ে খেসা লাগে গেছে ঠিক নিচে কলা। ও ভাই ওইটা পালাই দেন একটা। কয় এতগুলো কলা কিনছো কি?
একটা দে।
একটা কলা পাইছি।
তা আমার কলা কই?
আপনার তো খাইছি কাকা।
এ তুই ভালো কলা নিয়ে ওই দুটো পাল্টাই দিয়ে লম্বা দেখে এই কলা দিয়ে দুটো, এই দুটো পাল্টাই দিয়ে বার করে নিয়ে আলামি নিয়ে যা।
কাকা নেন, আপনার তো নেন।
এই ভালো কলা নিয়ে
ভালো কলা তো কিন্তু দেখে কিছু কিনবি না কলা। শালার পর শালা। যাও, যাও, যাও।
এই গাই
ও এবার একবারে কিরম হলো ভাই, এটা ব্যাপারটা বুঝলাম না ভাই।
ইমানদারি কথা কই, কয়টা কয়টা খাইছিস বাপ?
আমি ভাই ওটা এখানে ফেলেন না,
চারটে তো খাইছিস, চারটে পাঁচটা।
সাইডে খাইছিস না?
ভাই এই যা ফেলাই
এই শালা প্রতিবেশী মানে মাথা।
আমারটা আর লাভ আবার
হ্যাঁ এটা তো অন্যায়।
আরে এটা যদি করতে হচ্ছে নে।
এ বেলো
পর হরিণ ওনলি স্ট্রিট।
মাইন ও
কাকা এক ফুট পজিশনে দেন দি খুল।
নম্বর ওয়ান।
দরজা আটকে বেরিয়ে।
অনেক বড় হয়ে গেছে ভাইয়া, একটু দশটা মিনিট বসেন খালি করে চলে আসবো নতুন করে। দশ মিনিটে কি কয় সাও দশ।
আরে আল্লাহ।
ও মামা, তোমার তোমার দ্বারা তিরিশ সেকেন্ড তিন ঘন্টা মনে হয় আমরা বুঝি।
ওই ম্যাচ।
<laughs>